আমাদের দুশত চৌত্রিশ জন ভাইকে হত্যা করা হয়েছে বিভিন্ন সময়ে। তাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে আমাদেরকে মোকাবেলা করার চেষ্টা করছেন। তো তারই ধারাবাহিকতা এখনও চলমান আছে। আমি একটা আদর্শ আপনার কাছে উপস্থাপন করেছি, আপনি যদি সেটা গ্রহণ করতে না চান তাহলে ইসলাম কখনো কোনো কিছু চাপিয়ে দেয় নাই। একই ইস্যুকে বারবার বারবার হচ্ছে অ্যাড্রেস করা। যারা নব্বইয়ের দশকের পরে জন্মগ্রহণ করেছি, এই দায়িত্বটা আমাদের না যে একাত্তরকে আমরা সমাধান করব। শেখ মুজিব নেতৃত্ব দিয়েছে, বিএনপি দিয়েছে, জাতীয় পার্টি দিয়েছে, আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাবো।
একইভাবে জামাতের উপরে বর্তায় না যে জামাত সবার সাথেই রাজনীতি করেছে। আপনি এমন একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশের রাজনীতিতে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে তার চাইতে মানে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত, আপনাদেরকে নিয়ে নানান ধরনের গল্প আছে, অনেক মিথ আছে, এবং এই জুলাই আন্দোলনের পর সেই মিথগুলো আস্তে আস্তে জনগণের সামনে এসেছে, কখনো পজিটিভভাবে আবার কখনো বা কারো কারো চোখে সেটাই নেগেটিভ। কি বলবেন, কোন সে সংগঠন যে সংগঠনের নেতৃত্বে এখন আপনি, সেই ছাত্র শিবির কি আসলেই পজিটিভ রাজনীতি করে?
আপনি যে বিষয়টা নিয়ে এসেছেন যে ছাত্র শিবির আলোচনা সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছে, হ্যাঁ এটা সত্য। বাংলাদেশের রাজনীতিতে এটা ঐতিহাসিকভাবেই হয়ে আসে বা হয়ে আসছে। আমাদের যে কালচার, পারস্পরিক রাজনীতির যে সংস্কৃতিটা এখানে গড়ে উঠেছে, সবসময় এভাবেই হয়ে আসছে। তো সে জায়গা থেকে ছাত্র শিবির তার প্রতিষ্ঠাকালীন লগ্ন থেকেই আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ছাত্র সমাজকে ছাত্র রাজনীতির যে গুণগত দাবি সেভাবে আমাদের কাজ করা। আমরা বেসিকলি হচ্ছে শিক্ষার্থীদেরকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করছি। তো মাঝখানে এই দীর্ঘ যাত্রায় আমাদেরকে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে, অনেক বাধা আমাদেরকে অতিক্রম করতে হয়েছে। আমরা যদি এই জুলাই আগস্টের আগ পর্যন্ত হিসাব করি, আমাদের দুশত চৌত্রিশ জন ভাইকে হত্যা করা হয়েছে বিভিন্ন সময়ে। এরপরে জুলাইতে আমাদের একটা বড় অংশ শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। আমাদের অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছে। ইভেন এখন পর্যন্ত আনটিল now আমাদের সাতজন বা এখনও ফিরে আসেনি। আমরা পাঁচই আগস্টের পরেও অনেকগুলো আয়নাঘর আবিষ্কার হয়েছে, সরকারের কাছে দাবি জানিয়েছি, তাদের পরিবার এসে দাবি জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদেরকে খুঁজে পাইনি। আমাদের অনেক ভাইদেরকে নির্যাতন করেছে। আবরার ফাহাদের কথা আপনি জানেন, তাকে তো একটা আলোচিত ঘটনা। ঠিক সেম ক্যাটাগরিতে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকেও প্রচণ্ড নির্যাতন করা হয়েছে, এর মধ্য দিয়ে গিয়েছে। তো এই যে এত ঘাত প্রতিঘাত, এত চড়াই উতরাই পার করে ছাত্র শিবির আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে, নিতান্তই আমাদের আদর্শিক জায়গা থেকে। আমরা আমাদের আদর্শকে সবার কাছে তুলে ধরেছি, সবাই সেটা অ্যাপ্রিসিয়েট করেছে এবং শিক্ষার্থীরা আমাদের এই আদর্শকে গ্রহণ করার ক্ষেত্রে তারা তাদের স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে। আর সমালোচনার জায়গা থেকে যেটা বলবো, বাংলাদেশে যেটা আমি শুরুতে বলেছিলাম, আমাদের যারা বিপক্ষে রাজনীতি করছেন, তো অনেকাংশে দেখা যায় আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে আমাদেরকে মোকাবেলা করার চেষ্টা করছেন। তো তারই ধারাবাহিকতা এখনও চলমান আছে। তো আমরা এটা নিয়ে খুব বেশি বিচলিত নই। আমরা আমাদের গঠনমূলক কাজগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এবং ছাত্র রাজনীতির বলতে আসলে যা বোঝায়, অথবা ছাত্র রাজনীতি যেমন হওয়া প্রয়োজন, অথবা এই প্রজন্ম ছাত্র রাজনীতিকে যেভাবে দেখতে চায়, আমরা তাদের পালস এবং তাদের সাইকোলজি বুঝে আমাদের এজেন্ডাগুলো ঠিক করছি এবং তার প্রতিফলন আপনি ডাকসু সহ জাকসু এবং ক্যাম্পাসগুলো দেখছেন।
আপনি আপনার সংগঠনের যে আদর্শের কথা বলছেন বা যে নীতির কথা বলছেন, সেগুলো আসলে কি যেটা মানুষকে আকৃষ্ট করবে বা সেটাই পজিটিভ রাজনীতি হিসেবে আপনারা প্রেজেন্ট করতে চাচ্ছেন?
আচ্ছা, আমরা যদি বেসিক জায়গা থেকে দেখি যে সেটা হলো আমরা বলেছি যে এই ভূখণ্ডে, বাংলাদেশের এই ভূখণ্ডে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ হতে হবে। আমাদের কর্মপদ্ধতিতে আপনি যাবেন, সেখানে পাবেন জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে একটি আদর্শিক জায়গা থেকে একটি রাষ্ট্র পরিচালনা করা। আপনি দেখুন, প্রত্যেকটা রাষ্ট্র বা জাতি তার সম্মান বা তার মর্যাদা পৃথিবীতে স্থাপন করে মূলত আদর্শিক জায়গা থেকে। তো সে জায়গা থেকে এই যে ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদের কথা বলে আসছে। আমরা গত পনেরো বছর দেখেছি যে এখানে ফ্যাসিবাদ কীভাবে কায়েম হয়েছে, এরপরে ফ্যাসিবাদের যে জুলুম নির্যাতনের জাতাকলে এখানে এমন কোনো শ্রেণী পেশার মানুষ নেই যারা গত পনেরো বছর আসলে জুলুমের শিকার হয়নি। তো তারই একটি বহিঃপ্রকাশ বা বিস্ফোরণ আমরা দেখেছি গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তো এটা হঠাৎ করে হয়ে গিয়েছে বিষয়টা তা না, এটা দীর্ঘদিনের মানুষের এই কষ্টগুলো, ক্ষোভগুলো যখন একসাথে একত্রিত হয়েছে তখনই সেটা বাস্ট হয়েছে। তো সেই জায়গা থেকে ছাত্র শিবির সাতাত্তর সালে যে জিনিসটাকে তা আমরা আমাদের লক্ষ্য হিসেবে নিয়েছি, আদর্শ হিসেবে নিয়েছি, আজকে দেখেন সে জিনিসটা সারা দেশের মানুষের প্রাণের দাবিতে পরিণত হয়েছে। তারা এখানে কখনো জুলুম দেখতে চায় না, তারা এখানে আপনি যেটা বলেছেন দাদাগিরি দেখতে চায় না, তারা এখানে এক ধরনের গোলামতন্ত্র এগুলো দেখতে চায় না, তারা এখানে সবাই তার মত প্রকাশ করবে। আর আদর্শের বিষয়টা হচ্ছে ব্যক্তি তার আদর্শ চয়েস করতে পারে। এটা শুধুমাত্র মানে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ সংবিধান অধিকার দিয়েছে তা না, ইসলাম একজন মানুষকে অধিকারটা দেয়। কেউ যদি ইসলামকে গ্রহণ করতে না চায়, অথবা আমি একটা আদর্শ আপনার কাছে উপস্থাপন করেছি, আপনি যদি সেটা গ্রহণ করতে না চান, তাহলে ইসলাম কখনো কোনো কিছু চাপিয়ে দেয়নি। ইন the same ওয়েতে আমরাও সেই একই বিষয়গুলোই মানুষের কাছে তুলে ধরছি। বিশেষ করে এই যে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ, আমাদের এই দাবিটাই এখন সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী সবার দাবিতে পরিণত হয়েছে।
ছাত্র শিবির একাত্তরের পরে জন্ম নেয়া একটা সংগঠন, কিন্তু যে বিষয়গুলোতে আমরা সব সময় আলোচনা এবং সমালোচনা শুনি বা আপনারা হয়তো এই প্রশ্নগুলো সব জায়গায় কমনলি পান, আমি সেই বিষয়টিতে একটু যেতে চাই। বাংলাদেশ জামায়াত ইসলামী এই সংগঠনটি একাত্তরের পরে রাজনীতি করছে, কিন্তু একাত্তরের আগে যে জামায়াত ইসলামী ছিল তারা নিশ্চয়ই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল না, এবং তারা একাত্তরের বিরোধিতা করেছে, এটা আপনিও স্বীকার করেন বা সবাই স্বীকার করে। ইসলামী ছাত্র সংঘ যে ছাত্র রাজনীতি করত স্বাধীনতার আগে, ছাত্র সংঘ পরিবর্তন হলো, ছাত্র শিবিরের জন্ম হলো, কিন্তু জামাত কেন পরিবর্তন হলো না? জামাত কেন জামাতই থেকে গেল?
আচ্ছা, প্রথমত হচ্ছে আপনি বলেছেন যে এটা কমন কোশ্চেন এবং ইতিপূর্বে হয়তো আপনিও করেছেন, আমিও উত্তর দিয়েছি, আমাদের যারা সহকর্মীরা রয়েছে সবাই এই বিষয়গুলো উত্তর দিয়েছে, বারবার উত্তর দিয়েছে। তো এটাও বাংলাদেশের একটা মানে প্রবলেমেটিক ইস্যু যে একই ইস্যুকে বারবার বারবার হচ্ছে অ্যাড্রেস করা। তো এরপর আমি এটাকে উত্তর দিতে চাই, সেটা হলো যে প্রথমত জামাত এবং ছাত্র শিবির দুটি আদর্শিক জায়গা থেকে মিল রয়েছে। আদর্শিক জায়গা থেকে শুধু জামাতের সাথে না, আমাদের আরও অনেকের সাথে মিল রয়েছে। আমরা যখন জুলাই আগস্টে আন্দোলন হয়েছে তখন আমরা একটা মানে দাবিতে সকলে কিন্তু এক হয়ে গিয়েছি এবং এনসিপি সহ বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মগুলো আছে তাদেরকে দীর্ঘদিন ধরে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করেছি। ইভেন এখনও আমরা যদি কোনো জাতীয় ইস্যু ক্রিয়েট হয়, আদর্শিক কোনো বোঝাপড়া হয়, তাহলে সেখানেও আমরা তাদের সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করব। আমরা হেফাজতের সাথে কাজ করেছি। এই জায়গাটা মেহরবানি করে আমার অনুরোধ থাকবে, আপনারা গুলিয়ে ফেলবেন না। জামাত তার স্বাতন্ত্র্য বোধের মধ্য দিয়ে তাদের আলাদা গঠনতন্ত্র আছে, তাদের কর্মসূচি কর্মপদ্ধতি আছে, তাদের সিদ্ধান্ত গ্রহণে আলাদা ফোরাম রয়েছে, তারা সেখানে তাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করে। আর ছাত্র শিবির সম্পূর্ণ স্বতন্ত্রভাবে এবং আমরা ইন্ডিপেন্ডেন্টলি আমাদের সংবিধান, আমাদের কর্মপদ্ধতি, আমাদের যে কার্যক্রম, এটা টোটালি ডিসিশন মেকিংটা আমাদের যে নির্দিষ্ট ফোরাম আছে সেখানে আমরা গ্রহণ করে থাকি। তো এই জায়গা থেকে একাত্তরে যা হয়েছে সেটার ইতিহাস, সেটা সমাধানের দায়িত্ব আমাদের না। যারা নব্বইয়ের দশকের পরে জন্মগ্রহণ করেছি, এই দায়িত্বটা আমাদের না যে একাত্তরকে আমরা সমাধান করব। বরং আমি এখানে আপনি কিভাবে নেবেন জানি না, বা দর্শকরা কীভাবে নেবেন জানি না, বরং আমরা এই প্রজন্ম যারা একাত্তরের বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, শেখ মুজিব নেতৃত্ব দিয়েছে, বিএনপি দিয়েছে, জাতীয় পার্টি দিয়েছে, আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাবো যে এত বছর পরেও কেন তারা এই জিনিসটা সমাধান করলো না। একটা হিস্ট্রিক্যাল বিষয় তো যে কোনো জাতির মধ্যে ঘটতেই পারে, একটা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু একাত্তরের পরে এতগুলো বছর পার করার পরেও তারা এই জিনিসগুলো সমাধান না করে আজকে আমাদের প্রজন্মের কাছে কেন এই প্রশ্ন তারা করে? আমরা তাদেরকে বরং বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। আর ছাত্র সংঘের প্রসঙ্গে আপনি যেটি বলেছেন যে একটা দল থেকে আরেকটা দল রিফর্ম হতে পারে। আপনি দেখেন এনসিপি তার আগে একটা প্ল্যাটফর্ম ছিল, নতুন একটা দল হয়েছে, এরপরে হচ্ছে বাংলাদেশে এরকম ইতিহাস অনেক রয়েছে। তো তার মানে হচ্ছে আমার লাস্ট যেটা দল, সেটা আমার যে আদর্শ, সেটা আমার যে কর্মপদ্ধতি, সংবিধান, সেটা হচ্ছে আলটিমেট, আমি সেটাকে ওন করছি। বাট আগে কি ছিল, আগে থেকে কি রিফর্ম হয়েছে অথবা কি কনভার্ট হয়েছে, সেটা আমরা কখনোই এটাকে মানে আমরা ওন করব না। এটা হচ্ছে আমাদের দাবি।
না, আরেকটা যেটি আপনি বললেন যে এত বছরেও কেন এই বিষয়টির সুরাহা হয়নি, আপনার কি মনে হয় যে জামাত যেহেতু একটি সুসংগঠিত দল এবং ছাত্র শিবিরও সুসংগঠিত, তারা সুপ্ত হোক আর গুপ্ত হোক তারা তাদের রাজনীতি চালিয়ে গেছে এবং এই যে ভোটের রাজনীতিতে গিয়ে সবারই তাদের প্রয়োজন হয়েছে, যে কারণে আওয়ামী লীগ যখন তাদের প্রয়োজন হয়েছে নিয়েছে, যখন বিএনপি তাদের প্রয়োজন হয়েছে নিয়েছে, এই ক্ষেত্রে কি তাদের দায় একইভাবে জামাতের উপরে বর্তায় না যে জামাত সবার সাথেই রাজনীতি করেছে?
রাইট।
দেখুন, আমি তো শুরুতে বলেছি জামাতের রাজনীতি ডিসিশন মেকিং মেকিংয়ের সাথে ছাত্র শিবির ডিরেক্টলি কখনো জড়িত না। তো যে জিনিসটা ডিসিশন মেকিংয়ের সাথে আমি জড়িত না, সেটার দায় অথবা সেটার কোশ্চেন আনসারটা
না, আমি আপনার কাছ থেকে এই প্রশ্নটার উত্তর চাচ্ছি, আপনি সাধারণ নাগরিক হিসেবে বা ছাত্র নেতৃত্ব হিসেবে যদি উত্তরটা দেন।
না, ওকে ওকে ফাইন, সেটা অবজারভেশন আপনি নিতে পারেন, বাট টোটালি সেটাকে দায়িত্ব নিয়ে আমি উত্তর দিতে পারবো না।
না না, দায়িত্ব আপনি নিতে পারবেন না, কারণ জামাতের দায়িত্ব নিশ্চয়ই ছাত্র শিবিরের নয়।
জি জি অবশ্যই জি। তো সে জায়গা থেকে আমার অবজারভেশন হচ্ছে জামাত, যেটা হিস্ট্রিক্যালি আমি পড়েছি, যেমন অনেক কিছু ঘটেছে যখন আমার জন্মই হয় না, আমি পরবর্তীতে হয়তো শুনে বা পড়ে সেটা জেনেছি। তো জামাত সবসময় বাংলাদেশের এই ভূখণ্ডের স্বার্থকেই ওন করার চেষ্টা করেছে, যেটা আমার অবজারভেশন। তারা দেখেছে যে জাতীয় স্বার্থের কারণে কোন ডিসিশনটা নেওয়া দরকার, কাকে হেল্প করা দরকার, জামাত ঠিক সেভাবে করেই করেছে, কোন জায়গাতে বিশৃঙ্খলা এড়িয়ে চলা যায়। তো সে জায়গা থেকে আমার কাছে মনে হয় যে জামাত কারো হয়ে রাজনীতি করেছে অথবা কারো পক্ষে বিপক্ষে করেছে তা না, জামাতের টোটাল রাজনীতিটা দেশের স্বার্থের জন্য, শৃঙ্খলার জন্য করেছে বলে আমার কাছে মনে হয়।
না, সম্প্রতি একটা টকশোতে এক অ্যাডভোকেট ভদ্রলোক বলেছেন যে যারা ওই সময় মুক্তিযুদ্ধ করেছে তারা তো সবাই আসলে প্রথমে পূর্ব পাকিস্তানের নাগরিক ছিল, তারপর একাত্তরে দেশ স্বাধীন হয়েছে। কিন্তু ওই প্রজন্ম আর এই প্রজন্ম, তারা কি এক প্রজন্ম আর এক প্রজন্মের দায় নিবে? এই বিষয়টার কারণে আমি আপনাকে এটা নিয়ে আর বেশি আটকাচ্ছি না বা আপনাকে দায়ও দিচ্ছি না, কারণ বাংলাদেশে জুলাইয়ের পর আর ট্যাগিংয়ের রাজনীতি চলছে না বলেই আমরা বিশ্বাস করি।
আটকানোর বিষয়টা।